রেলওয়ে এফসির বিরুদ্ধে দুই শূন্য গোলে জয় পেল মোহনবাগান, কিন্তু সেইটা বিষয় নয়, জয়টাই সব কিছু নয়। ম্যাচের মধ্যে অনেক কিছু ছিল, এন্টারটেনমেন্ট ছিল ম্যাচের মধ্যে, মারপিট, কার্ডের ছড়াছড়ি, বেশ কিছুক্ষণ খেলা বন্ধ থাকা, অ্যাম্বুলেন্স, প্লেয়ারের চোট পেয়ে বেরিয়ে যাওয়া, মানে সব কিছু নাটকীয় ম্যাচ ছিল। এক এক করে সবটাই আসছি। প্রথমে বলি মোহনবাগানের পারফরমেন্স আপনারা যদি জিজ্ঞেস করেন বা গত ম্যাচের থেকে ডেভেলপ করলো কিনা, যেমন গত ম্যাচে প্রথম ম্যাচের থেকে একটু ভালো খেলেছে, সেই পারফরমেন্সটা বিচার করার মতো ম্যাচ এটা ছিল না, কারণ পুরো ম্যাচটাই ছিল বৃষ্টির মধ্যে, প্রথম থেকে শেষ পর্যন্ত বৃষ্টি পড়েছে। বর্ষার মাঠে যে খেলাটা হয় সেটা মানে নর্মাল ফুটবলের মতো খেলা নয়, ওটা একটা স্পেশাল খেলা এবং সেই খেলা হলে আমরা ছোটোবেলায় প্রচুর এন্টারটেন্ড হয়েছি সেই খেলাগুলো দেখে। দারুণ দারুণ মজার মজার মুহূর্ত তৈরি হয়েছে, অসাধারণ গোল হয়েছে, সেই সবগুলো আমরা ছোটোবেলায় দেখতাম। কিন্তু আজকের খেলাটায় সেরকম কিচ্ছু হয়নি, কারণ দুটো টিমই বর্ষার মাঠে কীভাবে খেলতে হয় সে সম্পর্কে তারা কিছুই জানতো না। যার ফলে যেটা হয়েছে, তারা বর্ষার মাঠের মধ্যে গ্রাউন্ড পাসে পজিশন রেখে ফুটবল খেলতে গেছে, সেটা সম্ভব হয় না। এবার মিস পাস তো প্রচুর হয়েছে, বুঝতেই পারছেন, গ্রাউন্ড পাস করলে বল আটকে যাবে, যে জায়গায় আন্দাজে মারা হয় বা যে স্পিডে মারা হয় সেই স্পিডে সেই জায়গায় পৌঁছয় না, থ্রু বাড়ালে সেই বলের স্পিড এত বেড়ে যায় যে মানে ধরা মুশকিল হয়ে যায়। তো সেই রকম ঘটনাগুলোই ঘটছিল মাঠের মধ্যে। মোহনবাগান শুরুর দিকেই তিন মিনিটের মাথায় গোল পেয়ে যায়, আর ভালো গোল টিম এফর্টে তৈরি হয়েছিল। টিম এফর্ট বলাটা ভুল হবে, জটলার মধ্যে একটা তৈরি হয়েছিল বর্ষার মাঠে, ওটাই টিম এফর্ট। এবং ক্যাপ্টেন সন্দীপ মালিকের একটা সুন্দর গোল, সুন্দর প্লেসমেন্ট। আর রেলওয়ে এফসি সারা ম্যাচ ধরে খুব একটা যে মোহনবাগানের বিরুদ্ধে অ্যাটাক করতে পেরেছে সেটাও বলা যায় না, আর কোনো গোলের সুযোগ পেয়েছে সেটা তো হয়ইনি। বর্ষার মাঠে আমরা ছোটোবেলা থেকে দেখেছি লং বলে খেলা, একটু লং বল না খেললে বর্ষার মাঠে আন্দাজ করা যায় না বলটা কোথায় গিয়ে পড়বে, ঠিকমতো প্লেয়ার পাবে কি না। দূর থেকে মারাত্মক শট, ড্রপ ড্রপ খাইয়ে শট, এই শটগুলোতে গোল হতো আমরা দেখেছি, সেই সব কেউ এখানে ট্রাই করেনি। তো এলোমেলো গোছেরই খেলা হচ্ছিল, কে কাকে পাস দিচ্ছিল, এর পাস ওর কাছে চলে যাচ্ছিলো, আবার স্ন্যাচ হয়ে যাচ্ছিলো। তবে মোহনবাগানের ডমিনেন্সটা ছিল সেটা বলা চলে, কারণ যতবারই রেলওয়ে এফসি বল পেয়ে একটা দুটো পা প্লেয়ারকে পাস করে একটু এগোনোর চেষ্টা করেছে, মোহনবাগান সেখান থেকে বল স্ন্যাচ করে নিয়ে আবার অ্যাটাক করেছে, কিন্তু সেই অ্যাটাকটাও হয়তো আবার ওদের পায়ে গিয়ে জমা পড়ে গেছে। এইরকমই পুরো খেলাটা হয়েছে। এরপর মোহনবাগানের উল্লেখযোগ্য চান্স বলতে বলতে পারেন একদম শেষের দিকে পঁচাশি মিনিটে শিবম মুন্ডা একটা মিস করেছিল, ওখানে যা একটা প্রপার টাচের দরকার ছিল কিন্তু সেটা মারতে পারেনি। টাচ করেছিল কিন্তু সেটা কাজের কাজ কিছু হয়নি, সেটা বাইরে চলে যায়, মানে ওটা একদম ব্যাড মিস। কিন্তু নব্বই মিনিটের মাথায় আবার শিবম মুন্ডাই একটা সুন্দর গোল করে গোলকিপারের পাশ দিয়ে বলটা ঠেলে দেয় এবং মোহনবাগান দুই শূন্য এগিয়ে যায় এবং ম্যাচটা জিতে যায়। এর মাঝখানে যে নাটকীয় মুহূর্তগুলো হলো, প্রথম হচ্ছে তারক হেমব্রম ওদের একটি প্লেয়ার, সে এমনভাবে চোট পায়, কারোর ট্যাকেল ট্যাকেল কিছু নয়, পা ল্যান্ড করতে গিয়ে আর কি পাটা বেকায়দা পড়ে, সেরকম উঁচু থেকেও নয়, জাস্ট একটা মিস স্টেপ বলতে পারেন বা ভুল করে পা মুচকে যায় এরকমভাবে পড়ে এবং তার চোটটা এতটাই গুরুতর হয় যে সে কাঁদতে কাঁদতে মাঠের বাইরে তাকে স্ট্রেচারে করে নিয়ে যেতে হয়, তারপরে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হয়, তারপরে কোনো একটা জায়গা থেকে ফিরে এসে আবার অ্যাম্বুলেন্সে করে আবার অন্য কোনো জায়গায় নিয়ে যেতে হয় এবং এই সমস্ত সময়টা কিন্তু খেলাটা বন্ধ ছিল। সেকেন্ড হাফের খেলা শুরু হতে অনেক দেরি হয়েছে। ঘটনাটা ফার্স্ট হাফে ঘটেছিল। নেক্সট সেকেন্ড হাফে ওদের একটি প্লেয়ার আমাদের প্লেয়ারকে কোনোই চালায়, মানে ইচ্ছে করে কোনোই চালায় ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে গোল করতে পারছে না, অনেকক্ষণ ধরেই মারার চেষ্টা করছিল, ওই প্লেয়ারটা একটু বেশিই মারছিল এবং সেটা ট্যাকেল হলে কথা ছিল, মানে বিচ্ছিরিভাবে হাত পা চালাচ্ছিল এবং তার প্রতিবাদ করতে গিয়ে সালাউদ্দিন তাকে পেছন থেকে ধাক্কা দেয়। তারপরে ওদের গৌরব বলে একটি প্লেয়ার এসে সালাউদ্দিনের দিকে তেড়ে আসে, তখন মোহনবাগানের সমস্ত প্লেয়াররা মাঠের দিকে তেড়ে আসে, রিজার্ভ বেঞ্চ থেকে প্লেয়ার তেড়ে যায়, কর্মকর্তারা তেড়ে যায়, লাস্টে ওদের গোলকিপার তেড়ে এসে আমাদের প্লেয়ারদের ধাক্কাধাক্কি করে আর কি, মানে ধাক্কা মারে, গায়ে হাত তোলে। তো আলটিমেটলি রেফারি সব জিনিসটাকে থামায়, অনেকক্ষণ খেলা বন্ধ ছিল। তারপরে রেফারি আমাদের সালাউদ্দিনকে রেড কার্ড দেয়, ওদের গোলকিপারকে রেড কার্ড দেয়, মোহনবাগানের বেশ কিছু প্লেয়ারের ইয়েলো কার্ড হয়, ওদের বেশ কিছু প্লেয়ারের ইয়েলো কার্ড হয়, আমাদের একজন কর্মকর্তা রেড কার্ড দেখে, ওদের একজন কর্মকর্তা রেড কার্ড দেখে, নিয়ে আর কি কার্ডের ছড়াছড়ি হয় আর কি। তো মোদ্দা কথা হলো এই মারপিট এবং চোট এইটা যেন কলকাতা লিগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। সব কিছুর আস্তে আস্তে উন্নতি হয়েছে, খেলার কোয়ালিটি চেঞ্জ হয়েছে, ছোটোখাটো টিমরাও এখন পাসিং ফুটবল খেলে, টেলিকাস্টও মোটামুটি ভালোই হচ্ছে, উদ্বোধনও জাঁকজমক হচ্ছে, কিন্তু এই মারপিট কালচারটা রয়েই যাচ্ছে। আর বর্ষার মাঠে তো চোট লাগবেই, কিছু করার নেই, ওটা সেই ইতিহাস বহন করে চলেছে। তো এমনি কিছু নয়, এই ম্যাচটা থেকে তিন পয়েন্টটা দরকার ছিল, এই ম্যাচটা কোনো রকমে জিতে বেরিয়ে যাওয়া, সেটা হয়েছে। রেলওয়ে এফসি একটু বেশি তাগিদ অনুভব করেছিল, এক গোলে প্রথম দিকে পিছিয়ে গেছিলো বলে ওদের অতগুলো চোট হয়েছে। মোহনবাগান যেহেতু এক গোলের লিড ছিল তাই চোটটা অতটা হয়নি, মোহনবাগান অতটাও তাগিদ দেখায়নি, মোটামুটি নিজেদের বাঁচিয়েই খেলেছে। কারণ যতবারই তারা চেষ্টা করেছে, হয় বিপক্ষের বিরুদ্ধে ব্যাপারটা এরকম হয়ে গেছে যে হয় চোট লেগে যাচ্ছে প্লেয়ারদের, নয়তো অপোনেন্ট প্লেয়ারকে মিস ট্যাকেল করার জন্য কার্ড দেখে ফেলছে, ফলে আস্তে আস্তে শেষের দিকে তারা ওই খেলাটা বন্ধ করে দিয়েছে। তবে এই ম্যাচটা দেখে কিছু জাজ করার বিষয় নয়, এই ম্যাচটা ওই বললাম তিন পয়েন্ট যে কোনোভাবে আনার একটা ম্যাচ ছিল চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে টিকে থাকার জন্য। পরের ম্যাচগুলো থেকে দেখতে হবে যে কতটা ডেভেলপমেন্ট হলো, এই ম্যাচে বোঝা যাবে না এবং বোঝা যায়ও নি। তো এই ভিডিওয়ে এইটুকুই, thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।